আসসালামু আলাইকুম সবাইকে। তো নতুন বাচ্চা কবুতর আনলে একটু ঝামেলায় পড়তে হয়। তো এই যে রেসারের মাদিটা বাচ্চা, মানে জিরো পরের, তো এর যতই মানে আমি শিখাইতেছি ঘরে যাওয়ার জন্য, কিন্তু আসলে ঘরটা মানে সোজাসুজি যায় না, একদম রাতে যায়, ঠিক আছে। তো মোটামুটি এই আকাশে যত দূর চোখ যায় তত দূর ঘোরা শেষ। মানে আমি মাঝে মাঝে ভয় পাই যে চলে গেছে কি না, ঠিক আছে। আবার আমার পুরাতন কবুতরগুলার সাথে উড়াইছি, তো ব্যাক করছে আলহামদুলিল্লাহ। তো এটা নিয়ে পড়ছি একটু টেনশনে যে থাকবো কি থাকবো না। আর বাকিগুলা আমি এখনও ছাড়ি নাই, ভিতরে আছে। এই যে ওই দুটা জোড়া নিছে আর কি, আমি আর কিছুদিন পরে ছাড়বো আর কি। তো আরও কিছু কবুতর আনার কথা, তো আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে আমি কোন জায়গা থেকে কবুতরগুলা কালেক্ট করি। তো বেস্ট যেই কবুতরগুলা ওইগুলাই কালেক্ট করার চেষ্টা করি, কারণ হচ্ছে মানে শখ একটা জিনিস, যে শখ যেমনই হোক টাকার কথা চিন্তা কেউ করে না, ঠিক আছে। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।